এতক্ষণ মজা লাগছে?
মোবাইল কো।
এখন মজা লাগে না?
শেষ করলেন স্বামী, দ্রুত চলে গেলেন বাসায়। যে মানুষটিকে সারপ্রাইজ দিতে স্বামীর এত চেষ্টা, সে স্বামী বাসায় গিয়ে দেখেন স্ত্রী অনৈতিক কাজ করছে। দৃশ্যপট স্ত্রীর হাতে নাতে ধরা পড়ার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
হ্যাঁ, কয়দিন থাকবি? হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, নিচে নামাও, হাতটা নিচে নামাও, নিচে নামাইতে বলছি না, হাত।
হ্যাঁ হারাইছে।
এতক্ষণ মজা লাগছে? এত
হতভাগা স্বামী যা আশা করেছিলেন একটি সরল ও আনন্দময় মুহূর্ত, তা বদলে গেল তার জীবনের সবচেয়ে চমকপ্রদ ও বিপজ্জনক দৃশ্যে। সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত কেউ কেউ এই দৃশ্য ভিডিও ধারণ করে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। মুহূর্তে
খাবা?
এটা লক্ষ্য
হ্যাঁ, খুব মজা লাগে,
আরে ফোন দিয়ে
মানুষের মানুষের একটা শিক্ষা হওয়া উচিত।
খুব মজা লাগে,
লজ্জা শরম নাই, লজ্জা শরম আছে না।
এত কষ্ট করে জামাই দিয়ে সারা দিন চব্বিশ ঘন্টা
আর খোলাই বই এই সুত
খুব মজা লাগছে
ডিউটি করে।
মারানি বলো
না?
হ্যাঁ
আর খান কি সুতা লইলে আমগলের কাছে না কো
খুব মজা লাগে,
হ্যাঁ,
কুত্তার বাচ্চা তোর আমি বারবার কইছি খুব সাবধান হ, সাবধান হ।
হ্যাঁ, খুব মজা লাগে।
কুত্তার বাচ্চা তোর যে আমি কইলাম কয়দিন আর হাত দেখা খানকির বলা সাবধানে চল, সাবধানে চল। তোর বাহারে বাড়ি আমি আনতে স্কট কর, তোর বাহারে আমি শিক্ষা দিই।
এই যে এর আগেও ধরা খাইছে,
ওর বাহারে কিন্তু কইছি,
থাকে কোন জায়গায়?
আজকে অনেকক্ষণ দেখতেছি
ওর বাপের কইছি কিন্তু ফোলাটা কিন্তু সোজা করেন।
থাকে কোন জায়গায়?
রুমের ভিতর দুই আকাম করতেছে।
আর আপনার থাকে কোন জায়গায়?
আর বাহার
হ্যাঁ, এই অবস্থা ধরা পড়ছে। এই যে এখন এই যে এই যে পরিস্থিতি দেখেন, এখনো কোন পরিস্থিতি আছে।
বাড়ি দাও।
জানলার রড খুলছে পিছন দিয়ে পালানোর জন্য, পিছনে দাঁড়ায় আছি, সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে, পালাবে, পালাইতে পারে না। এই যে হ্যাঁ,
ঘটনায় স্থানীয়রা বলছেন তাদের দাম্পত্য জীবন ছিল বেশ শান্তির ও সাজানো গোছানো, কিন্তু এই ঘটনা সবাইকে চমকে দিয়েছে।
হ্যাঁ, কয়দিন থাকবি? হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, নিচে নামাও, হাতটা নিচে নামাও, নিচে নামাইতে বলছি না, হাত।
হ্যাঁ হারাইছে।
এতক্ষণ মজা লাগছে?